ময়মনসিংহের Nandail এ স্বামীর পরিবারের স্বীকৃতি না পেয়ে শ্বশুরবাড়ির সামনে অবস্থান নিয়েছেন কুয়েত ফেরত রুমা আক্তার। Nandail এর দক্ষিণ খয়রাটিতে স্বামীর বাড়ির সামনে বসে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। নরসিংদীর দাসপাড়া ঘোড়াদিয়ার বাসিন্দা রুমা প্রথম স্বামীর সংসারে দুই সন্তানের মা। ২ বছর আগে কর্মসূত্রে কুয়েতে গিয়ে তার পরিচয় হয় Nandail এর নূর নবীর সঙ্গে। পরিচয় থেকে প্রেম, পরে তালাক দিয়ে প্রায় এক বছর আগে তিনি নূর নবীকে বিয়ে করেন। কুয়েতেই তাদের দাম্পত্য জীবন ভালোভাবেই চলছিল। তবে দেশে বিয়ের খবর জানাজানি হতেই নূরনবীর পরিবার বিষয়টি মেনে নিতে অস্বীকৃতি জানায়। এতে স্বামী স্ত্রীর সম্পর্কে দূরত্ব তৈরি হয় এবং তারা আলাদা থাকতে শুরু করেন। দেশে ফিরে বৈধ বিয়ের কাগজ দেখিয়েও শ্বশুরবাড়ির স্বীকৃতি পাননি বলে অভিযোগ করেন রুমা। স্থানীয় ইউপি সদস্য মিজানুর রহমান বলেন, নারীটি সত্যিই বিপদে পড়েছেন। বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। Nandail থানার এসআই ঝুটন চন্দ্র সরকার জানান, ঝুমাকে পরিবারসহ থানায় আসতে বলা হয়েছে। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।